This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
উপপ্রধানের দাদা বলে ছাড়ার কোনো প্রশ্ন নেই। আমার বাবা যদি অন্যায় করে আমি তারও বিরুদ্ধে। ভরাট করলেন বা আপনার ইয়ের পারমিশন আছে?
না, উনি বলেছিলেন।
আমি বলিনি, আমি বলিনি। আসুন, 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 এটাকে অ্যারেস্ট করুন। ব্যবসা করতেই পারে, আমার বলার নেই, কিন্তু অন্যায়ভাবে ডোবা ভরাট করবে, বাগানের গাছ কেটে দেবে, আমি তার বিরুদ্ধে, আমার বাবা হলেও বিরুদ্ধে। উপপ্রধানের দাদা বলে ছাড়ার কোনো প্রশ্ন নেই। আমার বাবা যদি অন্যায় করে আমি তারও বিরুদ্ধে।
বিধায়কের হস্তক্ষেপে রক্ষা পেল পুকুর, চাঞ্চল্য মানসপুরে। উপপ্রধানের দাদার নাম জড়িয়ে তোলপাড় পঞ্চায়েত রাজনীতি। হুগলি দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানসপুর যোগাশ্রমপাড়া এলাকায় এক পুকুর বেআইনিভাবে ভরাট করার অভিযোগে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে কার্যত তাণ্ডব করেন বিধায়ক নিজে। সরজমিনে তদন্তে গিয়ে দেখা যায়, যিনি পুকুর ভরাট করছেন তিনি আর কেউ নন, পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধরের দাদা পিন্টু ধর। আর এই তথ্য সামনে আসতেই চক্ষু চড়ক গাছ বিধায়কের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই পুকুরটিকে ধীরে ধীরে ভরাট করার প্রক্রিয়া চলছিল। সম্প্রতি সেই খবর বিধায়কের কানে পৌঁছলে তিনি নিজেই এলাকা পরিদর্শনে আসেন। ঘটনাস্থলে পৌঁছে তিনি দেখেন পুকুরে মাটি ফেলা হচ্ছে এবং সেখানে উপস্থিত এক ব্যক্তি সরাসরি মাটি ফেলার কাজে নিয়োজিত। সাথে সাথে তিনি সেই ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেন। তবে এখানেই শেষ নয়, তদন্তে উঠে আসে যে এই কাজের নেপথ্যে রয়েছেন দেবানন্দপুর পঞ্চায়েতের উপপ্রধান পীযূষ ধরের দাদা পিন্টু ধর। ঘটনাটি জানা মাত্রই ক্ষুব্ধ হন বিধায়ক। তিনি বলেন, উপপ্রধানের ভাই হোক বা দাদা হোক, যদি বেআইনিভাবে পুকুর ভরাট বা গাছ কাটা হয় তাহলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আইন সবার জন্য সমান। পাশাপাশি তিনি দুঃখ প্রকাশ করে বলেন, সব জায়গায় আমাকে ছুটতে হচ্ছে। পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সদস্যরা থাকতেও কেন এই ধরনের বেআইনি কাজ রোখা যাচ্ছে না? বিধায়ক স্পষ্ট জানান, এই জমি মাফিয়া, গাছ মাফিয়াদের ছাড়া হবে না, তারা যত বড় প্রভাবশালী হোক না কেন।
এলাকায় ছুটে আসতে হলো সেই একই কারণ, পুকুর ভরাট।
ইচ্ছা করে বলুন। দেখুন, আমার কাছে মোবাইলে ডাটা পাঠিয়েছে, একদম পর্চা দিয়ে ভিডিও করে পাঠিয়েছে। আমি যদি না আসি, এরা তো আপনাদেরই বলবে যে এমএলএকে দিলাম, এমএলএ পারসেজ। আমি কি সত্যি, আমি তো 2019 সাল থেকে আপনাদের নিয়ে লড়ছি। ডোবা ভরাট, বাগান কাটার বিরুদ্ধে আমি সব কিছুই তো করছি। কিছু মাফিয়া চক্র, এরা বাগানও কাটছে, পুকুরও ভরাট করছে। আর এলাকার মানুষ বারবার বলছি আমাকে খবর দিন, খবর দিচ্ছে দেরি করে। এ তো কেউ না কেউ আমাকে খবর দিয়েছে, তবে আমি পেলাম।
আমাদের সরকার এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জলাজমি ভরাট করার বিরুদ্ধে, বাগানে গাছ কাটার বিরুদ্ধে, আইন মেনে কেউ কাজ করলে এটা বিএলআরও পারমিশন দিয়ে আইন আছে তো, যে আপনি কোনো ডোবা বন্ধ করতে পারেন, আপনাকে বিকল্প একটা ডোবা তৈরি করে দিতে হবে।
ওই পরিমাপে
যে পরিমাপের ডোবা আপনি ভরাট করছেন সেই পরিমাণে একটা ডোবা করে দিতে হবে। করুন, আমার আপত্তি নেই। গাছ কাটারও পারমিশন আছে, যারা গাছ কাটবে ততগুলো গাছ আবার তাকে পুঁতে দিতে হবে। কিন্তু বেআইনিভাবে লুকিয়ে চুরিয়ে গায়ের জোরে দাদাগিরি করে এগুলো করা যাবে না। আমি এবং আমার সরকার যতক্ষণ আছি ততক্ষণ এগুলো রুখব। আমি সাধারণ মানুষের সমর্থন চাই, আশীর্বাদ চাই, তারা আমার পাশে দাঁড়ান, অন্যায়ের কাজের বিরুদ্ধে করুন। আর আমার দলকেও বলবো, যারা নেতৃত্ব দেয় বিভিন্ন অঞ্চলে তারা এর বিরুদ্ধে রুখে দাঁড়ান।
দাদা, সব জায়গায়
জমিদারিটা বলছে যে উপপ্রধানের দাদার নাম।
হ্যালো,
দেখুন, আমাকে এখানে বলল, আমি দেখব, সেটা দলের মধ্যে আলোচনা করব, দলের মধ্যে আলোচনা করব।
একটু
কেউ ব্যবসা করতেই পারে, আমার বলার নেই, কিন্তু অন্যায়ভাবে ডোবা ভরাট করবে, বাগানের গাছ কেটে দেবে, আমি তার বিরুদ্ধে, আমার বাবা হলেও বিরুদ্ধে। উপপ্রধানের দাদা বলে ছাড়ার কোনো প্রশ্ন নেই। আমার বাবা যদি অন্যায় করে আমি তারও বিরুদ্ধে।
দাদা, সব জায়গায় আপনাকেই কেন দৌড়াতে হচ্ছে? পঞ্চায়েত প্রধান, উপপ্রধান, সদস্য, মেম্বার এরা তো রয়েছে।
দলীয় নেতৃত্বরা কি কোনো কাজ করছে না?
শুনলেন তো, শুনলেন তো? আর কত বোঝাবো আমি, কত বোঝাবো আমি, যা বোঝার বুঝে নিন।
অন্যদিকে এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে পঞ্চায়েত উপপ্রধান পীযূষ ধর বলেন, এটি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র। কিছুদিন আগে আমি একটি এলাকায় বেআইনিভাবে গাছ কাটা আটকে দিই, তারই প্রতিক্রিয়ায় আজ আমাকে কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে, বিধায়ককে বিভ্রান্ত করা হয়েছে। তিনি আরও বলেন, আমি নিজে পুকুর বোঝানোর ঘোর বিরোধী। প্রায় 10 দিন আগে আমি বিষয়টি জানতে পারি। ইতিমধ্যেই পুকুর থেকে মাটি সরানোর কাজ শুরু করেছি।
জায়গাটা দাদা কিনা আমি জানি না, তবে এখানে অন্য কারোর জায়গা ছিল, এখানে একটা রাস্তা বানানোকে নিয়ে কেন্দ্র করে এখানকার লোকের সাথে কী কথা হয়েছে সেটা আমি বলতে পারবো না। তো এখানে বিধায়কের যে কমপ্লেন হয়েছে ছবি সমেত, তাতে দেখতে পেলাম যে এখানে একটা বাড়ির সঙ্গে ঠিকই একটা রাবিশ ফেলা হয়েছে, কিন্তু এটা দিন 15 আগে যখন আমার কানে এসেছিলো তখন এটাকে তুলে দেওয়া হয়েছে। দেখুন, এই যে তুলেছে, এখানে ফেলেছিল সেটাকে তুলে দেওয়া হয়েছে। এটা যেটুকুনি অংশ ওরা রাস্তা করার জন্য করছিল সেটা তুলে দিতে বলা হয়েছে।
দিচ্ছেন না।
আমরা পদক্ষেপ নিয়েছি বলে তো তুলেই দিয়েছি। এটা তুলিয়ে আমরা যখন খবর পেয়েছি, ছবি পেয়েছি, তখন এটাকে তুলিয়ে দিয়েছি। এখন পাশের বাড়ির সাথে লিঙ্কের রাস্তার সঙ্গে কী আলোচনা হয় জানি না। এই দুটো গাছ কাটার ব্যাপারে অশোক ধর আমাকে বলেছিল, আমার বন্ধু হয়, ওরই বাড়ি। বললাম হ্যাঁ ওটা দেখবো, দেখে গিয়ে গাছগুলো কাটিয়ে দেবো, এটুকু ওর সাথে কথা হয়েছিল। আর রাস্তার ব্যাপারে কাটাতে বলছিল কি হয়েছে জানি না।
সবার সামনে আপনারই দাদার নাম বললো, পারিবারিকভাবে দাদার সঙ্গে কথা বলবেন,
দাদা তো জমি জায়গায় ব্যবসা করে। দেখুন, আমি এখন রাজনীতি করি, আমাকে কালিমালিপ্ত করার জন্য কেউ যদি কিছু বলে আলাদা ব্যাপার, কিন্তু বিধায়ক যেটা বলেছেন যে কোনো ডোবা ভরাট করা যাবে না, সে আমার দাদা হোক যেই হোক, ডোবার ভরাটের বিরুদ্ধে আমরা সবাই। সে আমি দাদাকে অলরেডি বলি এগুলো তুলিয়েছি, মানে আমি যখন জানতে পেরেছি ছবিটা এরকম 15 দিন আগে থেকে মোটামুটি এটা ইয়ে হয়েছে, সেদিন থেকে এটা চলছে।
দাদাকে বলবেন বিষয়টা,
কালকে যেহেতু গাছ কাটাকে কেন্দ্র করে আমি রুখে দাঁড়িয়েছি, তাই জন্য আজকে সেটা তার প্রতিফলন হচ্ছে, এটা করা হয়েছে, ঠিক আছে। কিন্তু এটা জেসিবি দিয়ে তুলে দেওয়ার কথা হয়েছে, ঠিক আছে। আগেই আমি খবর পেয়ে এটা তোলানোর ব্যবস্থা করি, তার জন্য দেখুন এদিকে উপরে তুলেছে, এটা এই লেভেল পর্যন্ত ছিল, তাই তো এটা তুলেছে, এটা আপনি সবাইকে জিজ্ঞেস করতে পারেন। এটা 15 দিন আগে আমি অ্যাকশন নিয়েছি আমার কানে আসার পর। না, আমি কিন্তু এটা মানে জানতাম না, যখন জেনেছি ছবির ব্যাপারটা তখন বললাম ঠিক আছে, কারোর রাস্তা নিয়ে কাউকে ভাবতে হবে না, ডোবা ভরাট করা যাবে না, কারোর উপকার হোক কারোর উপকার আমার দেখার দরকার নেই, ডোবার এখান থেকে ক্লিয়ার করে দাও, যেটুকুনি তোমার জায়গা আছে সেটুকুনি জায়গাতে থাকবে।
আপনি বলছেন কালকে একটা জায়গায় গাছ গাছ রুখে দাঁড়িয়েছিলেন গাছ কাটা নিয়ে, তা নিয়েই এটা প্রতিফলন হচ্ছে, তাহলে
তাহলে কি এবার তুলে নেবেন?
হ্যাঁ
কি প্রতিহিংসা চলছে আপনার প্রতি?
হ্যাঁ, অবশ্যই কিছুটা একটা ঘটনা চলছে, কারণ দেখুন বিষয়টা হচ্ছে আমার অসুস্থতার সময় 28টা গাছ কাটবে একটা এলাকা থেকে, এটা তো হতে পারে না। 28টা গাছ কাটবে এটা তো হতে পারে না। একটা এলাকায় যদি 28টা গাছ কেটে নেওয়া হয়, সেখানে যদি কেউ মানে বাইরেতে বহিরাগত থেকে নিয়ে এসে এখানে আমাদের দেবানন্দপুর পঞ্চায়েতে কালিমালিপ্ত করে, তো সেখানে তো আমাদের রুখে দাঁড়াতেই হবে।
এই জায়গা পরিষ্কার করা হবে কদিনের মধ্যে?
একদম এটা কাল পরশুর মধ্যে আশা করছি হয়ে যাবে। হাফ হয়ে গেছে, হাফ করে দেবে। এটা লুকোচুরি কিছু ব্যাপার নেই, ব্যাপারটা পুরো ওপেন। এখানে দেখুন আপনি যে টোটাল যে এই হাইটে যেটা ফেলেছিল সেটাকে উঠিয়ে দিয়ে আবার তুলে দেওয়া হয়েছে।
মানে কি বলছেন?
সব মিলিয়ে এই দ্বন্দ্ব নতুন করে পঞ্চায়েত রাজনীতিতে বিতর্কের জন্ম দিয়েছে। জনসাধারণের প্রশ্ন, যদি দলের অভ্যন্তরে এইরকম ক্ষমতার অপব্যবহার হয় তাহলে সাধারণ মানুষের আস্থা কোথায়? বিধায়কের কড়া অবস্থান ও উপপ্রধানের আত্মপক্ষ সমর্থনের মাঝেই তৈরি হয়েছে রাজনৈতিক টানাপোড়েন, যার পরিণতি কোথায় গিয়ে ঠেকে সেটাই দেখার। Bureau report, Kolkata Mirror.
না, বেশি দিন না, এই যে আমাকে রেখেছে লেবার, যখন যেখানে ডাকে সেখানে যাই, বলে এখানে এই করছে এই করছে, এইটুকুই কাজ।
এটা কার জায়গা, এটা কার,
এটা ওই মানুষপুরের যে ব্যবসা পাকড়ে বলে ওনার।
কে করছে এটা? কন্ট্যাক্ট কে নিয়েছে? কন্ট্রাক্টর কে আছে? এটা কন্ট্রাক্টর কে আছে দাদা?
কন্ট্রাক্টর বলতে
এখানে কাজটা কে করছে? পিন্টু বলে যে নাম, ওটা কে উনি?
উনি জমি জায়গায় একটু একটু করেন আর কি।
এটা আপনি কার অর্ডারে এরকম এই সমস্ত করছেন?
অর্ডার বলতে ওই যে
আপনি কার কাছে কাজ করেন?
আমি পিন্টু ধরের কাছে কাজ করি।
পিন্টু ধর, মানে পীযূষ ধরের দাদা,
পিন্টু ধরটা
হ্যাঁ হ্যাঁ,
ওই বলেছে এই জায়গাটা বন্ধ করতে।
পঞ্চায়েতের উপপ্রধানের দাদা?
না বন্ধ করতে পারিনি, উনি যে ভদ্রলোক বলছেন না, উনি বলেছেন যে রাস্তাটা আমার বাড়ি পর্যন্ত ঠেকিয়ে দিতে, তো সেই জন্যই দাদা বললো ঠিক আছে, তোমার যদি যাতায়াতের সুবিধা হয় তাহলে আমি জায়গাটা ঠেকিয়ে দিচ্ছি।
আপনি জায়গা ঠেকানোর জন্য পুকুরটা ভরাট করে পুকুরের উপরে মাছ ফেলে দিলেন।
আমার তো
কি নাম আপনার? নামটা কি দাদা?
দাদা, আপনার নামটা কি?
বলছেন যে আপনারা কিছুই দেখছেন না, এভাবে পুকুর ভরাট হয়ে যাচ্ছে, কি বলবেন?
তা আমাদের অজ্ঞাত কারণে হয়তো পেছনের শেষ দিক তো করে এসছে মানুষ, যে মানুষ অভিযোগ করেছে সেই মানুষও অনুমতি দিয়েছিল কিছুটা, দেওয়ার পর কি হলো, বাস্তবিক দাদার কানে চলে গেছে। সত্যি তো এটা অন্যায়, ডোবা বোঝানো আমাদের ক্ষেত্রে অন্যায়। আমাদের দল মত নির্বিশেষে আমরা এখানে এই জায়গাটাকে করতে দেবো না। আমাদের দাদা এসেছে, আমাদের দাদার অসম্মান হয়েছে, এটা মনে করি যে যেহেতু আমার এখানকার ভোটাররা তারা গিয়ে ওখানে অভিযোগ করেছে, আমরা চাইবো পরবর্তী পর্যায়ে আজ হোক কাল আমরা এই জায়গা পরিষ্কার করে দেবো, ডোবাকে ডোবা ওই হিসেবে তৈরি করে দেবো, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, পঞ্চায়েত এটাকে দেখবে এবং রক্ষণাবেক্ষণ করবে।
কিন্তু বিধায়ক তো সরাসরি আপনাদের যে দলীয় আপনারা কর্মী আছেন, দায়িত্বে আছেন এই এলাকায়, তাহলে তিনি বারংবার অভিযোগ করছেন যে এই এলাকায় পুকুর ভরাট হয়ে যাচ্ছে, গাছ কাটা হয়ে যাচ্ছে, নির্বিচারে চলছে, কিন্তু বিধায়কও কিছু জানতে পারছে না, আপনারাও কিছু জানাচ্ছেন না। এই বিষয়টি কেন হচ্ছে না?
আমাদের অজ্ঞাত কারণে হয়তো কোনো কোনো সময় হচ্ছে, সব সময় হচ্ছে না, কিছু কিছু সময় হয়ে গেছে, সেটা আমাদের অজ্ঞাত কারণেই হয়ে যাচ্ছে। আমরা আশা করব এরপর থেকে একটা জিনিসও হবে না। আমরা দায়িত্ব নিয়েছি, দায়িত্ব নিয়ে বলছি কোনোভাবে এর বিচ্যুতি হবে না। আমরা দাদাকে দাদার সম্মান আমরা বজায় রাখবো, যাতে দাদার কোনোভাবে অসম্মানিত হোক সেটা আমরা কোনো মতে চাইবো না।
তাহলে বলতে চাইছি কি, এলাকায় যে সমস্ত দলীয় কর্মীরা আছে তাদের দেখার কথা, তারা কি ঠিকভাবে দেখছে না জিনিসগুলো, এলাকায় নজর রাখছে না বলে এসব?
হয়তো আমাদের কিছুটা খামতি আছে, সেই খামতির সুযোগ নিয়ে তারা করে নিচ্ছে। ঠিক আছে, আসছি।
কি নাম দাদা আপনার?
নিলয় পাল।
আপনি কি দায়িত্বে আছেন?
এখানে আমরা দলের সাংগঠনিক দলের দায়িত্বে আছি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.